যে খবরের দিকে নজর রাখবো সুতির দিকে। মুর্শিদাবাদের সুতি ওয়াকফ আইনের প্রতিবাদে গতকাল ধুন্ধুমার পরিস্থিতি হয় মুর্শিদাবাদের সুতিতে। সেখানে উত্তেজনা ছড়ায়, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, সেখানে চলে ভাঙচুরও, সরকারি বাস এবং বাইকেও আগুন ধরিয়ে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি কাঁদানে গ্যাস ছোড়া হয়। আর গতকালের এই অশান্তির পর আজ সকাল থেকে এলাকা থমথমে রয়েছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব। প্রণব, গতকালের ধুন্ধুমার পরিস্থিতির পর আজ সকাল থেকে এলাকার কি ছবি, কতটা এই মুহূর্তে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে? গতকালের ঘটনার পর এলাকার বাসিন্দারা তারাও তো আতঙ্কে ছিলেন, আজ কি ছবি সকাল থেকে?
দেখো, গতকালের ঘটনার পর থেকে আজকে কিন্তু পরিস্থিতি থমথমে রয়েছে। তোমার উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের যে 12 নম্বর জাতীয় সড়ক, সেখানেও কিন্তু যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং দীর্ঘক্ষণ ধরে গতকালের ঘটনার পর যে বিভিন্ন স্টেশনে তোমার ট্রেন আটকে ছিল, সেই ট্রেন পথে কিন্তু রেল চলাচলও কিন্তু স্বাভাবিক হয়েছে। তবে এই সুতি এবং শামশেরগঞ্জ দুই জায়গা থেকে পুলিশ গতকাল রাত্রিবেলাতে মোট 48 জনকে গ্রেপ্তার করেছে। তাদেরকে আজকে জঙ্গিপুর কোর্টে তোলা হবে এবং পুলিশ এখনো কিন্তু ধরপাকড় চলছে এবং পুলিশের পক্ষ থেকে পুলিশের আধিকারিকরা কলকাতা থেকে পুলিশের যে সমস্ত আধিকারিকরা এসেছেন তারা ইতিমধ্যেই কিন্তু শামশেরগঞ্জ এবং সুতি দুই জায়গাতেই কিন্তু আলাদা আলাদাভাবে বৈঠক করছেন এবং এলাকার যারা বিশিষ্ট মানুষ আছে তাদের সঙ্গেও বৈঠক করার কিন্তু একটু সময় বাড়লে কিন্তু তাদের সঙ্গে বৈঠক করার কথা আছে এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য পুলিশ কিন্তু সতর্কভাবে আরো সতর্ক হতে চাইছে এবং 34 নম্বর জাতীয় সড়ক যে তোমাদের জাতীয় সড়ক রয়েছে সেখানে যাতে এইভাবে রাস্তা অবরোধ করে যাতে কোনো রকম ভাবে বিক্ষোভ সংগঠিত না হয় তার জন্য কিন্তু এবার যথেষ্ট সতর্ক থাকবে বলে কিন্তু পুলিশ আধিকারিকরা জানিয়েছেন।
প্রণব, একটা বিষয়টা জানতে চাইবো যে গতকালের অশান্তির জেরে আমরা দেখেছিলাম যে গতকাল রেল সড়ক যোগাযোগ পুরোপুরি ব্যাহত হয়েছিল, একাধিক দূরপাল্লার ট্রেনও বাতিল করা হয়েছিল। আজকে কি কোনো রকম দূরপাল্লার ট্রেন বাতিল রয়েছে এবং উত্তরবঙ্গগামী বাস পরিষেবা কি স্বাভাবিক হয়েছে?
দেখো, যে দুটো জায়গাতে সুতি এবং সুতি সাজুর মোড় এবং তোমার ধুলিয়ানের যে শামশেরগঞ্জের ট্রাফিক মোড়, দুটোই কিন্তু এই 12 নম্বর জাতীয় সড়ক যেটা উত্তরবঙ্গে থেকে দক্ষিণবঙ্গের যোগাযোগের মেন রাস্তা, সেই রাস্তার ওপরে কিন্তু এই বিক্ষোভটা চলছিল এবং এই বিক্ষোভকে কেন্দ্র করে পুলিশ যখন তোমার তুলতে যায় তখনই ধুমধুমার কাণ্ড ঘটে এবং একাধিক গাড়ি জ্বালিয়ে দেওয়া হয় এবং তারপর রণক্ষেত্র চেহারা নেয়। প্রায় 8 থেকে 9 ঘন্টা ধরে এই জাতীয় সড়ক অবরোধ হয়ে যায় এবং শুধু তাই নয়, বিভিন্ন যে রেলপথগুলো রয়েছে এই সুতি এবং শামশেরগঞ্জের আশেপাশে একাধিক তোমার প্যাসেঞ্জার ট্রেন থেকে আরম্ভ করে এক্সপ্রেস ট্রেনকেও কিন্তু আটকে পড়ে যেরকম, ঠিক সেভাবে একইভাবে তোমার ঘুরিয়েও দেওয়া হয়, তার ফলে কিন্তু সমস্যার মধ্যে পড়ে। কিন্তু তারপর থেকে কিন্তু রাত্রি যত বেড়েছে তারপর থেকে কিন্তু তোমার রাস্তার যোগাযোগ যে যানবাহন যে যানজট ছিল সেটাকে খুলে দেওয়া হয়েছে এবং তোমার স্বাভাবিক হয়েছে। তোমার রাতের পর থেকে কিন্তু তোমার স্বাভাবিক হয়েছে যান চলাচল এবং রেলপথও কিন্তু স্বাভাবিক হয়েছে, সমস্ত ট্রেনই কিন্তু যাতায়াত করছে, এই রেল সূত্রে জানানো হয়েছে।
বেশ
এবং যাতে এই ধরনের ঘটনা না ঘটে প্রচুর পরিমাণে তোমার পুলিশ মোতায়েন করা হয়েছে জাতীয় সড়কের ওপরে।
বেশ, ধন্যবাদ। শিক্ষামন্ত্রী চাকরিহারা বৈঠক ইতিবাচক। বিকাশ ভবনে প্রায় 3 ঘন্টার বৈঠক। যোগ্য অযোগ্য তালিকা ওএমআর এর মিরর ইমেজ প্রকাশের দাবি চাকরিহারাদের। আর 2 সপ্তাহের মধ্যে নিষ্পত্তির আশ্বাস ব্রাত্যর। শিক্ষামন্ত্রী জানান, আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল।
আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে। শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন। আইনি পরামর্শ নিয়ে সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন, মোস্ট প্রবাবলি 21 তারিখ। 22 লক্ষ ওএমআর যেটা বলা আছে, টোটাল পরীক্ষার্থী যারা ছিল তাদের ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি। তো ওনারাও সেটাও বলেছেন যে সেটা তো আছে, আইনি পরামর্শ নেবেন, যদি ওনারা মানে পজিটিভ বার্তা দেন যে কোনো অসুবিধা নেই, তাহলে অবশ্যই সেটাও পাবলিশ করা হবে। মিরার ইমেজ যেটা আমরা বলেছিলাম, সেটা ওনারা এটাই জানালেন যে মিরার ইমেজ তো নেই, কারণ মিরার ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত। যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই, মানে সাবমিটেড বাই সিবিআই, সেই মিরার ইমেজটা আছে। যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন।
ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন। ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই। ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত। আমরা আইনি পরামর্শ নেব। যোগ্য এবং অযোগ্য এর তালিকা এসএসসি যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা এসএসসি কাছে অবশ্যই এই তথ্য আছে, সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে। এক, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসিরও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন। আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে। আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারব।
আর আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করবে এসএসসি।
আইনি পরামর্শ যেটা আমরা বলেছিলাম যে মানে রিভিউ করার আগে বা কিউরেটিভ যাই পদ্ধতি হোক, প্রথমে তো রিভিউ হবে, রিভিউয়ে যাওয়ার আগে রিভিউয়ে কি ধরনের আলোচনা হবে সেটা আমাদের সঙ্গে যেন আলোচনা করেন একসঙ্গে বসে, তো সেটাই ওনারা রাজি হয়েছেন।
আপনারা কি আশ্বস্ত?
আপনারা খুশি?
দেখুন, খুশি আমরা আশ্বস্ত সেদিনই হব বা স্বস্তি পাবো। আশ্বস্ত হওয়ার জায়গা এখনই নয়, স্বস্তি আমরা সেদিনই পাবো যেদিন পুরো লিগ্যাল ওয়েতে আমরা পুরোপুরি জিতে আসব। বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন, আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে, এখন আপাতত ভাবে যে বেতন চালু থাকবে কিনা সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে। তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে, এটুকু আছে, বেতন সাবমিট হবে।
আপনারা স্কুলে যাবেন? স্কুলে?
দেখুন, সেটা আমরা ওখানে গিয়ে আলোচনা করব যারা চাকরিহারারা আছে।
রাতে এসএসসি ভবনের সামনে অবস্থান। আজ রাতভর অবস্থানে চাকরিহারারা। দুপুরে করুণাময়ী থেকে মিছিল করে এসএসসি ভবনে চাকরিহারারা। শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকের শেষেও অবস্থান।
যেটা আপনাদেরকে বলছি প্রশাসনিক মুহূর্তে, আপনারা বাইরে আসুন, ডিসিশন নিন, ডিসিশন আপনারা করুন, বাইরে আসুন।
চাকরি তো আমার দোষে যায়নি, যে কারণে হোক চাকরিটা গেছে। তো সেই যতক্ষণ না সেই চাকরিটা যেহেতু আইনি প্রক্রিয়ার মাধ্যমে গেছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ফিরে না আসছে, ততক্ষণ কিন্তু আমাদের রাস্তায় পড়ে থাকতে হবে এবং রাস্তায় পড়ে থাকতে হবে এবং রাস্তার মাধ্যমেই কিন্তু রাস্তা খুঁজে বার করতে হবে।
অবস্থান চালাবেন। অবস্থান কি এই রাস্তাতেই হবে?
এই রাস্তাতে যদি না পসিবল হয় কোনো কারণের জন্য, তাহলে অন্য কোথাও বাঁচতে হবে, কিন্তু অবস্থান চালাতে হবে।
অবস্থান চলবে।
সুপ্রিম রায়ে প্রায় 26,000 চাকরি বাতিল। বিজ্ঞানের বহু শিক্ষক চাকরি খুইয়েছেন, এতে অনেক স্কুলই বিপাকে। ভেবে পাচ্ছেন না এবার সায়েন্সের ক্লাস কে নেবেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরামর্শ দিয়েছে ক্লাস্টার তৈরি করে সায়েন্সের ক্লাস করানোর।
এসএসসি নিয়োগে সুপ্রিম কোর্টের রায়, প্রায় 26,000 চাকরি বাতিল এক ধাক্কায়। রাজ্য জুড়ে কয়েক হাজার স্কুলে শিক্ষক সংকট। উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগের ক্লাস নিয়ে তৈরি হয়েছে বেজায় সমস্যা। বিজ্ঞানের বহু শিক্ষক চাকরি খুইয়েছেন। রাজ্যে 11-12-এর মোট পড়ুয়ার মধ্যে 14% বিজ্ঞান বিভাগের। উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগের ক্লাস নিয়ে সমস্যা মেটাতে স্কুলগুলিকে 3 পরামর্শ দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
অবসরপ্রাপ্ত শিক্ষকদের দিয়ে ক্লাস করানোর পরামর্শ দেওয়া হয়েছে প্রধান শিক্ষকদের। প্রয়োজনে ভলান্টিয়ার শিক্ষকদের দিয়েও ক্লাস করানো যেতে পারে। এছাড়া ক্লাস্টার তৈরি করে বিজ্ঞান বিভাগের পড়ুয়াদের ক্লাস করানোর পরামর্শ দিয়েছে সংসদ। 3 থেকে 4টি স্কুল মিলিয়ে ক্লাস্টার তৈরি করতে হবে। এই সব স্কুলের বিজ্ঞান বিভাগের পড়ুয়াদের একসঙ্গে পড়ানো হবে। ক্লাস নেবেন ক্লাস্টারে থাকা স্কুলের শিক্ষকরা। কোনোভাবে যেন বিজ্ঞান বিভাগের লেখাপড়া বন্ধ না হয় এ বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, রাজ্যের শিক্ষানীতিতে ক্লাস্টার করে ক্লাস নেওয়ার কথা বলা রয়েছে। বিজ্ঞান বিভাগের ক্লাস নেওয়ার জন্য স্কুলগুলিকে সেটাই বলা হয়েছে। শীর্ষ আদালতের রায়ে শিক্ষকদের চাকরি গেছে, শিক্ষাকর্মীরাও চাকরি হারিয়েছেন। অনেক স্কুলে ঘন্টা বাজানোর লোক নেই। এমনই অবস্থা আসানসোলের দোমোহিনী কেলেজোড়া হাই স্কুলের। এখানকার 4 শিক্ষক এবং 1 শিক্ষাকর্মীর চাকরি গেছে। প্রধান শিক্ষককেই এখন স্কুলের ঘন্টা বাজাতে হচ্ছে।
গ্রুপ ডি চলে গেছে আমার 2016-র কেসে। গ্রুপ ডির কাজ, সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে, ঘন্টা মারা, ক্লাসে ক্লাসে এখন পরীক্ষা চলছে, ক্লাসে ক্লাসে রুমে রুমে কাগজ খাতাপত্র পৌঁছানো। ফল কেউ ভোগ করবে না, ফল আমরাই ভোগ করছি।
শিক্ষক সংকটের ঝাড়গ্রামের স্কুল, এখানকার সাঁকরাইলের বহড়াদাড়ি জুনিয়র হাই স্কুলের একমাত্র শিক্ষকের চাকরি গেছে। বাধ্য হয়ে ক্লাস নিচ্ছেন বিডিও।
স্কুলটাই এখন আবার চালু হয়ে গেছে। যে উদ্দেশ্যে আমি এসেছিলাম সেটা সফল হয়েছে। বাচ্চাগুলো স্কুলের অভিমুখে এসছে, তারা পড়াশোনা করছে, ছাত্রছাত্রীরা এসছে, তাদের মিড ডে মিলটা চালু আছে, যেটা আমার মূল উদ্দেশ্য ছিল, সেটা সফল হয়েছে। এখন যদি ক্রাইসিস সিচুয়েশন থাকে, নতুন মাস্টারমশাই এসছেন, উনি নিশ্চয়ই ওনাদের সঙ্গে পড়াশোনা করাবেন।
News 18 Bangla.